লিল মুত্তাকিনা মাফাযা। মুত্তাকি বান্দাদের জন্যই সাফল্য। যারা মুত্তাকির খাতায় নাম লেখায় জমিন থেকে বিদায় হবে, তাকওয়াবান হবে। বলে 24 ঘন্টা আল্লাহর আদেশ নিষেধ মানিয়া চলবে, আল্লাহর ভয় করিয়া চলবে, নিরাপত্তার ব্যবস্থা বান্দার হয়ে যাবে। এই বান্দাদের জন্য সাফল্য, এই বান্দাদের জন্য জান্নাত রেডি। বলে জান্নাতের বহুতল ভবন রেডি, জান্নাতের বাগান রেডি, ফুল বাগান, ফলের বাগান, পাখি, সুন্দর সুন্দর পাখি। বলে মনোরম পরিবেশ বলতে যা বোঝায়, মনোমুগ্ধকর পরিবেশ বলতে যা বোঝায়, এমন পরিবেশ যেটা চোখ দিয়া দেখা সম্ভব না, কান দিয়া শোনাও যায় না, বলে হৃদয় দিয়া কল্পনাও করে শেষ করা যায় না। এমন মনোমুগ্ধকর জান্নাত আমি তাদের জন্য রেডি করে রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোদের জন্য আঙ্গুরের ফল একরকম না, হরেক রকম ফল। হাদাইকা ওয়া আ'নাবা। বলে বাগান সমূহ আর বিভিন্ন রকমের ফল আমি আল্লাহ ব্যবস্থা করে রেখেছি, আমি রেখে দিয়েছি বিভিন্ন রকমের আঙ্গুর ফল, বিভিন্ন আইটেমের ফল। বলে মন চাইবে আর খাবা, শুধু খাবা। এরপরে জান্নাতে আমি আল্লাহ তোমার জন্য সমবয়স্কা তরুণী রূপবতীদের ব্যবস্থা করে রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া কাওয়াইবা আতরাবা। আর খাবারের পাত্রগুলো কেমন থাকবে? আল্লাহ বলেন, ওয়া কাআসান দিহাকা। একটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহু আকবার। আমি আল্লাহ তোমাদের জন্য উপচে পড়া পান পাত্র সমূহ রেখে দিলাম। বলে এমন খাবারের পাত্র যেটা কখনো শেষ হবে না, ফুরাবে না, যত খাইবা কমবে না, কমবে না। জান্নাতের মজা কখনো ফুরাবে না, জান্নাতের আনন্দ কখনো শেষ হবে না, জান্নাতের তৃপ্তি কখনো কমবে না। জোরে কোন আল্লাহু আকবার। দুনিয়ার মজা কমে না বাড়ে? একটু জবান খুলে মহব্বতের আওয়াজ দিয়া বলবেন, দুনিয়ার মজা কমে নাকি বাড়ে? হ্যাঁ, দুনিয়ার মজা বাড়ে, দুনিয়ার মজা বাড়ে। এই যে দুনিয়াতে আমরা আছি, মজা কি বাড়ে না কমে? আস্তে বলবেন না, বাড়ে না কমে? এই চোখের দৃষ্টি শক্তি বাড়ে না কমে? কানের শ্রবণ শক্তি বাড়ে না কমে? জিহ্বার টেস্ট মজা এটা বাড়ে না কমে? বলে আগে ইলিশ মাছ মুখে দিতাম, কি মজাটা না পাইতাম। এখন বয়সটা 40-এর উপরে হয়ে গেল, ইলিশ মাছ মুখে দিলেও মনে হয় সিলভার কাপ মুখে দিলাম। আবার যদি 10 বছরের একটা বাচ্চারে ইলিশ মাছ দেন, কেমন লাগে? বলে মজা লাগে। আর 70 বছরের বুড়া ওই দাদা ভাইয়ারে দিয়ে বলো, ইলিশ মাছ কেমন লাগে? বলে টেস্ট লাগে না। একই মাছ, একই রান্না। ওই 10 বছরের বাচ্চা কয় বড় মজা, 70 বছরের বুড়া কয় মজা লাগে না। কথা কন ঠিক কি না?
এবার বলেন, মেশিনের স্বাদ বাড়ছে না কমছে?
চোখ দিয়া দেখো, আগে বহু দূরে দেখতা, এখন সামনে কি আছে দেখা যায় না। কান দিয়া আওয়াজ শোনো, আগে চুপি চুপি বললেও আওয়াজ শুনতে, এখন চিল্লায়া বললেও আওয়াজ বুঝো না। বলে পা দিয়া আগে দৌড় প্রতিযোগিতা দিয়া নাম্বার 1 হইতা, এখন ওই 10 বছরের বাচ্চার সাথে দৌড় দিতে রাজি হবা না। এ মুসলমান ইমানদার, আগে যা খাইতাম হজম হয়ে যেত, এখন খাইলে মুসিবত, শক্ত জিনিস খাওয়া যায় না, গ্যাস হয়, পায়খানা ঠিক মতো হয় না। এবার বুঝে থাকলে বলেন, দুনিয়ার মজা বাড়ে না কমে?